সকালে উঠে দেখলাম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তাই মনটা বলে উঠলো খিচুড়ি চাই। আজকের বানাবো বাংলাদেশি স্টাইলে খিচুড়ি প্ল্যাটার। রান্না দেখার আগে দেখুন তো এই মেঘলা দিনের সৌন্দর্যটা উপভোগ করতে পারছেন কিনা। কিন্তু মেঘলা দিন আর ঝিরঝিরে বৃষ্টি খুব সুন্দর লাগে। আমার ব্যালকনি থেকে তাই ভিউটা নিলাম। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি।
চলুন তাহলে রান্নাতে ফিরে যাওয়া যাক। আজকের বানাচ্ছি ভুনা খিচুড়ি আর চিকেন কষা। তার জন্য প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি ভুনা খিচুড়ি বানানোর জন্য।
হ্যাঁ।
প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সর্ষের তেলটাকে ভালো করে একবারে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিয়েছি। তারপরে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। এলাচটা আমার কাছে ছিল না আর বৃষ্টির জন্য সংগ্রহ করতে পারিনি, তাই বলে কি খাবো না বলুন তো, এলাচ ছাড়াই বানাবো। তারপরে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। ফোড়নগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মোটা মোটা করে কেটে রাখা প্রায় হাফ কাপ মতন পেঁয়াজ। পেঁয়াজগুলিকেও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর দিলাম দুই টেবিল চামচ মতন আদা রসুন বাটা, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু দেখতেই মোটা মোটা, তাই কোয়ান্টিটিতে বেশি দিয়েছি, ঝাল কিন্তু একদমই নেই বলতে গেলেই চলে, তাও একটা সুন্দর গন্ধ হয় তাই দিয়েছি।
মাম্মামের কি
তারপর দিলাম স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, চিনি আর দিলাম লঙ্কার গুঁড়ো। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ততটাই দেবেন। সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব একেবারে মশলাগুলোকে তেল ছাড়া পর্যন্ত। বাংলাদেশের লোকেরা কিন্তু এই ভুনা খিচুড়ি মেনলি রান্না করে গোবিন্দভোগ চাল কিংবা পোলাওয়ের চাল দিয়ে। কিন্তু আজকের যেহেতু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মাকে দেখলাম ভাতের জন্য চাল ভিজিয়ে দিয়েছিল, তাই আমি আজকে সিদ্ধ চাল দিয়েই করছি। সিদ্ধ চাল নিয়েছি দেড় কাপ মতন আর দিয়েছি এক কাপ মতন মুসুরির ডাল, প্রায় সমান সমান। আপনারা চাইলে মুসুরি, মুগ আর খেসারি তিনটে মিশিয়ে করতে পারেন, কিন্তু আমি একরকম ডাল দিয়েই করলাম। এবার মশলাটা ভালো করে তেল ছেড়ে এসে গেছে, কষিয়ে গেছে ভালো মতন। তারপর এখানে চাল আর ডালটা দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। আমি এখানে বলে রাখি, আমার খিচুড়িটা কিন্তু একেবারে ঝরঝরে হবে না, কারণ আমি এখানে ডাল আর চালের পরিমাণ প্রায় প্রায় সমান নিয়েছি। খুব সুন্দর করে মশলার সাথে কষানো হয়ে যাওয়ার পরে দেড় কাপ চাল নিয়েছিলাম, তার ডবল অর্থাৎ তিন কাপ জল আমি এখানে ব্যবহার করছি। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু আমার হোমমেড, রেসিপি চাইলে অবশ্যই দিতে পারি। তারপরে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতন লো আছে রান্না হতে দেবো, আর মাঝে মাঝে ঢাকা খুলে চালগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। চলুন তার সাথে খাওয়ার জন্য চিকেন কষাটা বানিয়ে নেওয়া যাক। তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আগে থেকে লবণ, হলুদ আর ভিনিগার মাখিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। এখানে বলে রাখি, বাংলাদেশি স্টাইলে ভুনা খিচুড়ি বানানোর জন্য কিন্তু তারা হাতে মেখেই তৈরি করে। এখানে কিন্তু চাল আর ডালটাকে মশলার সাথে কষিয়েই তৈরি করেছি। দেখুন কথা বলতে বলতে মাংসগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছাড়িয়ে তুলে রাখবো। এবার যে পরিমাণ তেল রয়েছে সেই পরিমাণ তেলটাই আমার রান্নায় ব্যবহার করবো, আর কোনো তেল ব্যবহার করছি না। এখানে ফোড়নে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো, একটু গোটা জিরে আর দুটো লবঙ্গ দিয়ে খুব সুন্দর করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানেও হাফ কাপ মতন মোটা করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের রসুন, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এক ইঞ্চি একটা আদার টুকরোকে খুব সুন্দর করে বেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে মিশিয়ে নিলাম।
এই কষানোর সময় একটা মিডিয়াম সাইজের রসুনের যতগুলো কোয়া ছিল ততগুলো কোয়া ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এটা কিন্তু দারুণ লাগে খিচুড়ির সাথে মেখে খেতে। তারপরে বেসিক কিছু মশলা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি, ঝালটা অবশ্য করে নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। টমেটো বাড়ন্ত হয়েছিল তাই একটু ভিনিগার দিয়ে দিলাম টক ভাবটা আনার জন্য। তারপর দিলাম একটু কাঁচা লঙ্কা, খানিকটা এখন দিলাম আর খানিকটা প্রেশারে সিটি যখন দেবো তার আগে দেবো। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মাংসগুলোকে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা। আর বাঙালির মাংস রান্না আলু না দিলে কি হয় বলুন তো, তাই বেশ বড় বড় সাইজের আলু মাঝ বরাবর কেটে আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর করে কষিয়ে নিলাম। সব কিছু দেওয়ার পর দেখছি আমার কড়াইটা হয়ে গেছে ছোট। যেহেতু আমি প্রেশার কুকারে সিটি দেবো তার জন্য মাংসগুলোকে প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে আরও দশ মিনিট মতন কষিয়ে নেব লো ফ্লেমে। তারপরে পর্যাপ্ত পরিমাণ ঝোলের জন্য জল দিয়ে একটু চেখে দেখবো লবণটা আর ঝালটা। তারপরে চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে ঢাকনা আটকে একটা সিটি দিয়ে নেব। দেখবেন খুব চটজলদি মাংসটা রান্নাও হয়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে রান্নার মধ্যে সমস্ত ফ্লেভারগুলো ইনফিউজ হয়ে যাচ্ছে। এখানে বলে রাখি, যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন যাতে আমার করা সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর পুরনো বন্ধুরা তো জানেনই কি করতে হবে, তাই আর নতুন করে বললাম না। দেখুন আমার ভুনা খিচুড়িটাও রেডি হয়ে গেছে। বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপরে একটু ঘি দিয়ে ওপর থেকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আগে বলেছিলাম খুব বেশি ঝরঝরে হবে না, একটু মাখা মাখাই হবে, তাও এটা যতটা ঠান্ডা হবে আরও একটু ঝরঝরে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কত সুন্দর প্রত্যেকটি চাল গোটা গোটা রয়েছে, ডালও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর চালটাও খুব সুন্দর মতন সিদ্ধ হয়েছে। আর দেখুন আমি আপনাদেরকে চালটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর কালারটাও কিন্তু যে কি সুন্দর হয়েছে আর ঘ্রাণটাও হয়েছে সেরকম। মাংসটাও কিন্তু একটা সিটি দিয়ে স্টিম বসাতে রেখে দিয়েছিলাম। চলুন এবারে পরিবেশন করার পালা। বাইরে বৃষ্টি, প্লেটের মধ্যে ঝরঝরে ভুনা খিচুড়ি, তার সাথে চিকেন কষা, আহা হা হা হা, একদম জমে ক্ষীর। আর তার সাথে দেখুন এই হাতে মাখা স্যালাডটি বানিয়েছিলাম, এই রেসিপি কিন্তু আমার শর্টস ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আর কি, আমি বৃষ্টি দেখতে দেখতে আমার এই সুন্দর লাঞ্চটিকে এনজয় করি। আর আপনারাও কিন্তু ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটিতে লাইক করতে, কমেন্ট করতে আর প্রিয় মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করতে। তাহলে আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর বলে রাখি, বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আমার রেসিপিটি কেমন হয়েছে। ধন্যবাদ।